আজকে চলে আসছে মাস্টার শেফের নতুন একটা ক্লাস, যেটা হলো 2025 সালে আজকে শুরু হয়েছে এবং কিভাবে এখানে ভর্তি হতে পারবেন অল A to Z আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে জানাবো কিভাবে এই শেফ কোর্সগুলো করবেন বাংলাদেশে যে কোনো জেলা থেকে বা বিভাগ থেকে। প্রথমে এখানে আমি বলে দিচ্ছি, এখানে 40 জন স্টুডেন্ট দেখতে পাচ্ছেন, যেটা হলো আজকে বানাচ্ছে ভেজিটেবল পাকোড়া, যেটা বানাতে এখানে কিন্তু অনেক ভেজিটেবল লাগছে, দেখতে পাচ্ছেন কেটে নিয়েছে অলরেডি সবাই মিলে। তারপর এখানে যেগুলো জাস্ট মিক্সচার করতেছে, সাথে কিন্তু মাস্টার ট্রেনার আছে, যেটা হলো ফাহাদ স্যার। পাশাপাশি কিন্তু এখানে আরও অনেকেই আছে, যেটা হলো সব স্টুডেন্ট। এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট প্রত্যেকটাই কিন্তু মনোযোগ সহকারে দেখতেছে কিভাবে করতেছে বা কি। এখানে বিভিন্ন ধরনের এখানে স্পাইসি মিক্স করতেছে, এটা হলো মাংসের মশলা বা রাঁধুনি জাতীয় কোনো একটা মশলা দিচ্ছে, পাশাপাশি কিউমিন, যেটা হলো জিরার গুঁড়া, আরও অনেক দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে বলে নিচ্ছি, যারা ভর্তি হতে চান এখানে কি কি করতে হবে। প্রথমে আপনারা যে কোনো জেলাতে দেখেন, আপনারা যদি বলি এখানে সিলেট, রংপুর, রাজশাহী, ঢাকা, বিভিন্ন জায়গাতে কিন্তু এই যে কারিগরি শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেই জায়গাতে কিন্তু প্রত্যেক জায়গাতে কিন্তু এগুলো শেখায় না। আমি যতটুকু জানি ঢাকা, সিলেট বা চট্টগ্রাম ওইখানে 100% আছে, আর আদার্স কোথাও আছে কিনা জানি না। যেহেতু আমি ব্রাহ্মণবাড়ি, আমার বাড়ি সেই ব্রাহ্মণবাড়িতে কিন্তু এই শেফ কোর্সটা নাই। এখানে সিলেট থেকে আমি বর্তমানে বলতেছি এটা। আর সিলেটের একটার মধ্যে এখানে কিন্তু যে শেফ কোর্সটা শেখানোর জন্য একদম ফ্রিতে সরকারিভাবে উল্টো আরও আপনাকে পেড করে, যেটা আপনি শেখার পর এখানে সরকারিভাবে কিছু টাকা আরও আপনাদেরকে দিবে, যেটা হলো আপনারা কাজ করবেন। যেরকম ড্রাইভিং শেখার পর 12 থেকে 14 হাজার টাকা দেয়, বাট এরকমও দিয়েই, যেটা আর কি নতুন আবার চালু হয়েছে। আগে ফ্রিতে জাস্ট করাইতো, তেমন টাকা দিত না, কিন্তু এখন স্যারের সাথে কথা বললাম, তোমরা যাওয়ার পর পর থেকেই এখানে তোমাদের পরপরই তোমাদের ভাগ্য খারাপ, টাকা পাও নাই, এখান থেকে টাকা দেবে যারা শিখবে বা ভর্তি হবে। আর এখানে ভর্তি হতে প্রথমে আপনারা যে টিটিসি সেন্টারে বিভিন্ন লিঙ্ক আছে বা তাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লাই করবেন। প্রতি 3 মাস পর পর কিন্তু আসে। আর এটা তো 2025 সালে তো অলরেডি শুরু হয়ে যাচ্ছে। আর যেটা হলো এখানে আজকে 10 তারিখ জানুয়ারি মাসে মেবি ক্লাসটা শুরু হয়েছে আমার মনে হয়। আর এখানে সম্ভবত 1 তারিখে ক্লাস শুরু হয়েছে, বাট এটা প্র্যাকটিক্যাল ক্লাস আজকে ফার্স্ট, আমি ফার্স্ট ডে গিয়ে অ্যাটেন্ড করছি। আর আমি হলাম এক্স স্টুডেন্ট, যেখানে এই সিলেট টিটিসি সেন্টারের। আর এখানে গিয়েছিলাম একটা কাজে, তারপর স্যার বলে থাকো এই সেই আর কি, তাদের সাথে পরে অ্যাটেন্ড করলাম। আর সব কিছু আপনাদেরকে ডিটেলসটা এর ভিতরে জানিয়ে দিলাম। যারা ভর্তি হতে চান অবশ্যই সিলেট টিটিসি সেন্টারে যোগাযোগ করতে পারবেন, বা আদার্স জায়গা আছে, আমি সেই জায়গাটার কথা জানি না, বাট সিলেট বিভাগের ভিতরে যারা আছে সবচেয়ে তাদের জন্য হেল্পফুল হতে যাচ্ছে। যারা সিলেটে করতে চান তারা আপনার টাকার বিনিময়ে করতে পারবেন পেইড কোর্স, যেটাতে কোনো উল্টা টাকা পাবেন না, জাস্ট টাকা দিতে হবে হয়তো 12 থেকে 14 হাজার টাকা সামথিং। আর যারা ফ্রিতে করতে চান এটাও আছে, যেটা হলো আলাদাভাবে আগে কাটতে হবে, তারপর ওইখানে ইন্টারভিউ, ভাইভা আছে, এগুলোতে পাশ হলে সেটাই হবে। আর যাই হোক, দেখতে দেখতে পাকোড়াও বানিয়ে ফেললাম, আর সব কিছু A to Z আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি অবশ্যই ইনফরমেশনমূলক ভিডিও হয় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিতে পারেন। ধন্যবাদ।